জন্ম এক বিস্ময়। শিশুর প্রথম কান্না, মায়ের হাসি, বাবার চোখে পানি, এগুলো শুধু দৃশ্য নয়, এগুলো হলো আল্লাহর কুদরতের নিদর্শন। শিশু জন্ম নেয় সম্পূর্ণ নির্ভরশীল অবস্থায়। ধীরে ধীরে সে বেড়ে ওঠে, হাঁটে, কথা বলে, হাসে, কাঁদে। প্রতিটি ধাপ যেন এক একটি নিদর্শন। শৈশব নিষ্পাপ, সরল, আনন্দঘন। আর এই শৈশবের পেছনে লুকিয়ে থাকে ভবিষ্যতের পরিচয়। তারপর আসে কৈশোর। জীবন প্রশ্ন করে, উত্তর চায়। শুরু হয় সংগ্রাম, হালাল হারাম, সত্য মিথ্যা, ভালো মন্দের দ্বন্দ্ব। যৌবন জীবনের চূড়ান্ত শক্তি, কিন্তু সবচেয়ে বিপজ্জনকও। এই সময় আল্লাহকে ভুলে যাওয়াই সবচেয়ে সহজ, আর মনে রাখাটাই সবচেয়ে কঠিন। যারা এই সময় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন আরশের ছায়ায় স্থান দেবেন। তারপর আসে বার্ধক্য। শরীর দুর্বল হয়, চুল পেকে যায়, চোখ ঝাপসা দেখে, স্মৃতি ঝাপসা পড়ে। তখন মানুষ ফিরে যেতে চায় শৈশবে, কিন্তু সময় চলে না উল্টো পথে। সে তখন হিসাব নিতে শুরু করে, কি করলাম, কি হারালাম। আল্লাহ তাআলার অপার কুদরতের এক বিস্ময়কর সৃষ্টি মানব জীবন। এই জীবন শুরু হয় এমন এক জায়গা থেকে যাকে আমরা অনুভব করতে পারি না, কিন্তু যার অস্তিত্ব আছে আমাদের আত্মার জগৎ থেকে। এই সিরিজে আমরা জানব আমাদের পরিপূর্ণ যাত্রার গল্প, জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের মধ্য দিয়ে। আজ শুরু করছি প্রথম পর্ব, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আমাদের সবার শুরু হয়েছিল আত্মা হিসেবে। Hadith এ এসেছে, আল্লাহ প্রথমেই সমস্ত আত্মাকে সৃষ্টি করেন। আর সেই সময় স্মরণ করো, যখন তোমার প্রতিপালক আদম সন্তানের পৃষ্ঠ থেকে তাদের বংশধরদেরকে বের করে নিয়ে তাদের নিজেদের সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নই? তারা বলেছিল, হ্যাঁ নিশ্চয়ই, আমরা সাক্ষ্য দিচ্ছি। আমরা তখনই প্রতিজ্ঞা করেছিলাম, হ্যাঁ হে আল্লাহ, আপনি আমাদের রব। তারপর সেই আত্মা পাঠানো হয় মায়ের গর্ভে, চল্লিশ দিন, আশি দিন, একশো বিশ দিন। তারপর ফেরেশতা আসে এবং আত্মাকে ভ্রূণের মধ্যে প্রবেশ করায়। তখন থেকে শুরু হয় এই পৃথিবীর জীবনের যাত্রা। পৃথিবীতে আসার আগে একটা শিশু থাকে সম্পূর্ণ অন্ধকার ও নিরাপত্তার জায়গায়, মাতৃগর্ভে। সে জানে না কি অপেক্ষা করছে তার জন্য। ঠিক তেমনিভাবে আমরা যারা দুনিয়াতে আছি জানি না আমাদের মৃত্যুর পর কি অপেক্ষা করছে। সবশেষে আসে মৃত্যু। ফেরেশতা আসে রূহ কবজ করতে। যাকে আমরা এত ভালোবাসতাম তার নিঃশ্বাস থেমে যায়। মানুষ ব্যস্ত হয়ে পড়ে গোসল, কাফন, janaza আর দাফন নিয়ে। আর আত্মা তখন এক নতুন জগতের দিকে পাড়ি জমায়। জীবন শেষ হয় না মৃত্যুর সাথে, এটা তো ছিল শুরু। কবরের ঘর, মুনকার নাকির, সওয়াল জবাব, এসব সামনে আসছে। আগামী পর্বে আমরা দেখব মৃত্যুর পরের জীবন, কবরের বাস্তবতা।
পরবর্তী পর্বে থাকুন আমাদের সঙ্গে, মৃত্যু থেকে হাসরের দিন পর্যন্ত। আর এখনই সাবস্ক্রাইব করে রাখুন Dini Kalom. আল্লাহ আমাদের সবার শেষ পরিণতি হোক ইমানের ওপর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।